রিফাত চৌধুরী জানতে চেয়েছেন, মাঝে মাঝে ঠোঁট না নাড়িয়ে মনে মনে জিকির করা যাবে কি না? ভাই রিফাত, মনে মনে জিকির হলে সেই জিকিরটা নিঃসন্দেহে জিকির, শব্দের অর্থ উল্লেখ, স্মরণ। কিন্তু কোরআন এবং সুন্নাহ যেখানে বিশেষ কিছু বাক্য, দোয়া, জিক্রের ভাষ্য উল্লেখ আছে, রীতিমতো ভাষা উল্লেখ করে দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম, কোরআন কারীমের তেলাওয়াত, এই জাতীয় জিকির যেগুলো উচ্চারণযোগ্য, যেগুলোর ভাষ্য আমাদের কাছে আসছে, সেগুলো মুখে উচ্চারণ না করলে, ঠোঁট না নাড়লে, জিহ্বা না নড়লে সেক্ষেত্রে এই জিকিরের সওয়াব হবে না। কারণ এই জিকির এর ভাষ্য উল্লেখ করা হয়েছে, এটা মনে মনে কল্পনা করার জিনিস নয়, এটা উচ্চারণ করার জিনিস, অতএব উচ্চারণ করতে হবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামতের কথা, আল্লাহর কথা বা অন্যান্য বিষয়গুলো যদি কেউ মনে মনে জল্পনা কল্পনা করেন, তাহলে সেটাও এক প্রকারের জিকির। কিন্তু কোরআন হাদিসে বর্ণিত যে দোয়াগুলো আছে গদ বাঁধা, সে সমস্ত দোয়াগুলো আপনি মনে মনে স্মরণ করলে জিকির করেছেন বা সেই দোয়াগুলোর উপর আমল করেছেন এমনটি বলা যাবে না। অতএব সেগুলো মুখে উচ্চারণ করতে হবে।